যে আল্লাহর জন্য হজ করে ফেললো তার জিন্দগির পেছনের সব গুনা মাপ আর হজে বাইতুল্লাহ এমন একটা ইবাদত যে ইবাদতটা এর প্রতিদান একমাত্র আল্লাহ পাকের জান্নাত আল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাত আল্লাহ নবী বলেন কবুল হজের প্রতিদান জান্নাত ব্যতিরিকে অন্য কিছু দিয়ে হবে না বলেন কবুল হজের প্রতিদান কি জান্নাত ব্যতীত অন্য আর কিছু দিয়ে প্রতিদান হয় না কয়টা হজের প্রতিদান জান্নাত বলেন কয়টা হজের প্রতিদান জান্নাত সাহাবি তাবেই তাবে তাবে এই তিন যুগে কেউ যদি হাজেবাই তুল্লা করে মারা যায় তাইলে আকিদা ছিল ওই সময়ের মানুষের যে লোকটারে আল্লাহ তালা জান্নাতে দিব হজ করায় কাছে গেছে শরীয়ত ইসলামের বিশেষ তিনটি ইবাদত আছে যে ইবাদত গুলো করার পরে কেউ যদি মারা যায় তিনটা ইবাদত এমন আছে যে ইবাদত করার পরে কেউ যদি ইন্তকাল করে তাইলে বুঝা যায় যে ইবাদত গুলো যেহেতু আল্লাহ করাইছেন মুসলাম আমার গরম লাগে না যদি যা কোন মেশিন আমার মেশিন না তোর মেশিন আমি অল্প কিছু সময় কথা বলার সময় না খেয়াল করে শুনলে কথাগুলো কথা বলা ঠিক না সামনে আরো দুই দিন প্রোগ্রাম আছে যত তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায় তত তাড়াতাড়ি আল্লাহর বান্ধবীর আরাম আরো দুই দিন তারা এখানে আসবে লাগাতার তিন দিন সিহতের আয়োজন ইসার করতে হয় পরের দিনগুলোর জন্য ইসার করা এ কারণে আমার তো উচিত ছিল বৈশা আপনাকে নিয়ে এসতে পারবেন দোয়া পেড়া আপনাদের বিদায় দিয়ে দেওয়া কিন্তু আবার ইন্তজামে যারা আছে তারা বলবে যে হুজুর কিছুই বলল না আপনারা যারা আছেন তারা বলবেন যে পাঁচতলার হুজুর উঠছি একটা কথা বলল না এটা কোনো কাম করলো লোকটাই ভালো না এই ধরনের অভিযোগ থেকে বাঁচার জন্যে আমি একটা কথা বলতাছি তা আমি আবার বলি কয়টা ইবাদত করার পরে ইন্তেকাল হলে মনে করা হয় যে খসনসিব বান্দা আল্লাহ একে জান্নাত দেওয়ার জন্যেই কামটা করছে এটা সাহাবি তাবি তাবে তাবি সবাই মনে করতো যে তিনটি ইবাদতের পরে কারোর যদি মৃত্যু হয় তাহলে এটা খুশনসিবই মত আল্লাহ তালা তাকে আসলে জান্নাত দেওয়ার জন্য এমনটি কাণ্ড ঘটায় তিনটা ইবাদতের ভেতরে একটা ইবাদত যেটা চলে গেল রমাবানের রোজা কেউ যদি তিরিশ দিন রোজা রাখার পরে ইমাম বুখারের মতো যদি ঈদের দিন মরে যায় তাহলে কৃষ্ণ সিবি মরণ একেবারে জান্নাতের সার্টিফিকেটওয়ালা মরণ জান্নাতের সনদওয়ালা মৃত্যু এটা কারণ আল্লাহর রসুল কি বলেছেন الله রাসূল قال رسول الله صلى الله عليه وسلم من صام ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه الله الرسول صلى الله عليه وسلم بلن ايمان الشتي احتساب الشتي جرى رزاق له তাদের জিন্দগির সব গুণা মাফ রোজার মাস শেষ হয়েছে গুনা সব মাফ হয়েছে এটা একটা আর একটা ইবাদত হলো কারোর যদি উমরা নসিব হয় কেউ যদি বাইতুল্লা চলে যায় কাবা ঘর টফ করে সাফা মারবার সাই করে এটা যদি কারোর সুযোগ হয়ে যায় তাহলে আল্লাহ যাকে তার ঘরে ডেকে নেওয়ার পরে করার পরে যদি কাউকে নিয়ে যায় তাহলে বুঝা যায় যে আল্লাহ আল্লাহর প্রিয় বানায়া সিল লাগায় আল্লাহর কাছে ডান দেয় আর টান দিয়ে নিয়ে যায় যে আয় আমার কাছে চলে সরাসরি আর একটা আমল হলো কারোর যদি আরাফার হাজিরা নসিব হয়ে যায় আরাফাতে আরাফার মাঠে কেউ যদি চলে যায় আল আরাফা কেউ যদি আরাফার মাঠে গেল তাহলে সে হাজি হয়ে গেল তার জীবনের সব গুণা মাপ রেওয়ায়তে আছে আরাফার দিনে আরাফার উপর দিয়ে কেউ যদি সোয়ালিতে ঘুমন্ত অবস্থায় আরাফা অতিক্রম করে আরাফাতে অতিক্রম করে চলে যায় তাইলে ওখানে আল্লাহর ক্ষমা দস্তর খানটা এত বিস্তৃত যে এই লোকের জীবনের সব গুনা আল্লাহ তালার সাথে সাথে মাফ করে দেয় তাহলে একটা আরাফার হাজিরার কীরকম দাম যে আরাফার কারণে সে হাজি হয়ে গেল আরাফার কারণে তার জীবনের সব গুনা বলেন সব গুনা মাফ হয়ে গেল সব যার মাপ হইলো তার কি দোজক রইল না সে জান্নাতি হয়ে গেল এইরকম হজ্জে বাইতুল্লাহ ইমামে আজম আবু আনি রহমতুল্লাহ করছেন পঞ্চান্ন বার শুধু হজ করছেন পঞ্চান্ন বার উমরা এগুলোর কোন হিসাব নাই হজরত উমর পাঁচ বার হজ্জে বাইতুল্লাহ করেছেন

আবদুল্লাহ ইবনুল মোবারক রহমতুল্লাহ জীবনে আশি বারেরও বেশি হজ তাও উমরাজার হজ হজ ওনার ছিল এরকম হজ ছিল উনি হজে যাওয়ার আগে ঘোষণা দিতেন হ্যাঁ কারা কারা হজে যাবি সবাই মিলা রাজনীতি হজরত আপনার লগে হজে যান উনি সবাই টাকা জমা নিতেন নিয়ে সকলকে নিয়ে হজে যেতেন ভালো ভালো খাওয়াইতেন সুন্দরভাবে মশাইল হস করাইতেন কোরআয় আইসা বাড়িতে আই না আবার বলতেন তুমি যে টাকা দিছিলা এটা খরচ হয় নাই না তোমার টাকা ফেরত নাও সবাই টাকা আবার ফেরত দিয়ে দিতেন অর্থাৎ শুধু নিজে নিজের টাকায় হজ করতেন না যারা আল্লাহর মেহমান তাদেরকে নিজের টাকা দিয়ে হজ করাইতেন এই উনার আশি বছরের হজ উমরা আশি বারেরও বেশি হজ অথবা ইমামে আজম আবু হানিফার পঞ্চান্ন বারের হজ অথবা সারা জিন্দিগির ইলমি গবেষণা মাঝহাত কার করাইছেন ইলমি খাদামাত সব যদি এক জায়গায় করা হয় আর আল্লাহর রসুলের সোহবত উঠেছে এক সেকেন্ড নবী দেখছে নবীর সোহবত নিছে কালেমা পড়ছে মরে গেছে আর কোন সামান তার নাই এইটুকি আছে এই রকম হা জমরাওয়ালা তাবে এই তাবে তাবে এই সব এক জায়গায় কইরাও মিজানের পালার একদিকে রাখলে একজন সাহাবির একটা সোহবত কে আর একদিকে রাখলে সাহাবির সোহবতের ওজন আল্লাহর আদালতে বেশি হয়ে যাবে আপনারা আমরা আর নবীর সোহবত তো আর পাইতাছি না অথবা তা আমি এই সহবাদ পাইতাছি না তবে তা মেয়ে এইকেও পাইতাছি না যারা পাইতাসি তার সামনেও যদি বসি তাহলে এই ন্যাক সহবতটার মূল্য সামনের জগতে আসা মানুষের যারা এই ন্যাককারকে পেলো না তাদের হাজার ইবাদতের চাইতে ওই যে যারা পূর্বের জমানার বুজুর্গদেরকে পেজ সহবত উঠাইছে তার সোহবতের মূল্য সামনের জগতে আসা মানুষের আশি বছরের ইবাদত নব্বই বছরের ইবাদতের চেয়েতে অনেক বেশি দামি হয়ে যাবে সে একটা ভালো সোহবত উঠাইছে এই গমনায় মাহফিলগুলোতে আপনারা যাদেরকে পান যে সকল মানুষগুলো আসে আগামীর প্রজন্ম তাদের হয়তো পাবে না ইবাদতের চেতাব্রা সান্নিধ্যের মূল্য বেশি হবে এটাই প্রমাণ করে তাহলে এত বড় একটা নেকি কাম এটা শুক্রিয়া আছে না শুক্রিয়া কখন করবে যখন সে এটার মূল্য বুঝবে তখন করবে মানুষ চোখের কদর করে চোখের কদর করে না কানের কদর করে না দাঁতের কদর করে না একটা দাঁত যদি নড়াচড়া শুরু করে তাহলে ডেন্টালিস্ট দেখাইতে দেখাইতে মজা চাই ব্যাসার ঠিক না এরকম অবস্থা না যে যা থাকে যদি কয় তুমি সপ্তাহে দুই দিন আসবা এভাবে তিন মাস আইবা তারপরে দাঁতের চিকিৎসক তিন এই এক দাঁতের নরসরা ঠিক করার লাগা সপ্তাহে তিন দিন যাইবো আর দুই মাস যাইবো একজনকে দেখি যে দিয়ে দাঁত বান্ধে রাখছে কিভাবে আপনি এরকম বান্ধে রাখছেন কত দিন কত অনেক দিন আর কয় দিন রাখতে হইবো আরো কিছু দিন কিছু দিন মানে কয়েক হাত বছরও রাখতে পারে এখন অবশ্য তার দাঁতে গুণাটা নাই আগে দিয়ে আগে গুণা দিয়ে বান্ধে রাখছে এখানে গুণা দিয়ে বান্ধ ছিল ইদানিং আর গুনা টোনা নাই আমার সাথে আসছে আপনার মহাবিল আইছে গুণা দিয়ে বান্ধা ছিল দাঁত অনেকদিন কেন এতদিন গুণা দিয়ে বান্ধে রাখলো কেন দাঁতের পজিশন ঠিক করার জন্য হাইসা দিনের যেন সুন্দর দেওয়া যায় এতদিন বেঁধে রাখতে পারছে কখন বেঁধে রাখতে পেরেছে যখন দাঁতের কদর সে বুঝেছে তখন বেঁধে রাখতে পারছে বারবার ডাক্তারের কাছে যেতে পেরেছে বারবার রুগী হয়ে নিজেকে পেশ করতে পেরেছে কখন যখন এই নিয়ামতটার কদর বুঝতে পেরেছে চোখের কদর বুঝছে এই যে চক্ষু ডাক্তারের কাছে যে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে সমস্যা হয় নাই

একুশ বছর হয়ে গেছে মুঝে লেট কার সোনা নেই আতা আমি একুশ বছর ধরে এরকম বসে ঘুমাই শুয়ে ঘুমাইতে পারি না কত বছর একুশ বছর আমি চার মাস শুয়ে ঘুমাইতে পারি নি কয় মাস চার মাস এমন গেছে যে চার মাসের ভেতরে লেট কার সোনা নেই আয়া সুজা হয়ে শোয়ার সুযোগ হয় নাই চার মাস কারণ কি কারণ হাতের ইষ্টি নরবরে হয়ে গেছে এখানে একটা রড লাগানো ছিল এটা নরবরে হয়ে গেছে এখন শুইলে হাত রাখতে পারি না ধরে রাখলে ব্যথা কম থাকে শুয়ে থাকলে ব্যথা বেশি করে তো বসে বসে চার মাস লেট কর সোনা নেই আয়া নিজের সুতা হয়ে শুয়ার সুযোগ হলো না কয় মাস চার মাস তো ওনারে বলতেছে তুমি শুয়ে ঘুমাও না কেন আমি শুয়ে ঘুমাই না একুশ বছর হয়ে গেছে মুঝে লেট কর সোনা নেই আতা কেন দুই লোক বলতেছে আমি একটা নিয়ামত থেকে বঞ্চিত হয়ে গেছে একুশ বছর আগে কি নিয়ামত আমার খাদ্য থলে যেটা আছে পাকস্থলী খাদ্য থলের মুখের ভেতরে যে টিউবটা আল্লাহ তালা কুদরতি ভাবে লাগাই দিচ্ছেন যে টিউবটা দিয়ে খাবার ভেতরে ঢুকে কিন্তু উল্টা পথে খাবার বের হয় না যে পথে ঢুকলো সে পথে বের হয় না পেছনের দুই পথে বের হয় ঢুকে কিন্তু এক পথে মানুষের খাবার দাবার অফি আংশ সিকুম আফ শিরুন এর ব্যাক বিশ্লেষণ করতে গিয়ে ইমাম বুখারি রহমতুল্লা বলছেন তা দেখছো খাও পান করো একটা দিয়ে কিন্তু বাইরে দুইটা দিয়া আল্লাহর অনেক বড় নিয়ামত তুমি যেহেতু পানি খাইলা মুখ দিয়া খানা খাইলাও মুখ দিয়া কিন্তু পানি বের করলা সামনে দিয়া আর খাবারের মলমূত্র বের করলা পিছন দিক দিয়ে আল্লাহ বের করে দিল এটা আল্লাহর নিয়ামত যদি আল্লাহ খাওয়ার লাইন যেরকম একটা রাখছে খালি বাইরে লাইন যদি একটা রাখত তাহলে এইরকম বইয়া ওয়াজ হতে একজনের গায়ের থেকে আরেকজন আরে খালি হাওয়া বাড়িলি উঠতে চলে যাও একসাথে জামাতে বৈশা নিচ্ছি একটু হাওয়া নির্গত হয়েছে তো পাশের লোকজন উঠে চলে যাবে হাওয়া বের যদি চলে যায় যদি পানি আর শক্ত জিনিস যদি একই পথ দিয়ে বের হইতো তাহলে চব্বিশ ঘন্টা ওখান দিয়ে পায়খানা পথ দিয়ে নাপাক নির্গত হইতো যে একজন আরেকজনের পাশে বসে খাবার এক খানে খেতে পারতাম না এক কাতারে নামাজ পড়তে পারতাম না একসাথে বসতে পারতাম না কত বড় নিয়াম এই তো খাবার যে টিউব দিয়ে আর বাইরে অন্য পথে কিন্তু ওই লোক বলতেছে যে আমার এই খাদ্য থলির এই টিউবটা ছিঁড়া গেছে গা এই টিউবটা ছিঁড়া গেছে বলের ভেতরে যেরকম টিউব লাগানো আছে বাতাস ভেতরে যায় কিন্তু উল্টা দিকে বের হয় না ট্রাকের চাকার ভেতরে টিউব আছে বাতাস ভেতরে ঢুকে ওই পথে বের হয় না প্রয়োজনে টিউব টায়ার সিরা বাইরে হয়ে কিন্তু এই পথে বাইরে হইতেছে না রকম একটা টিউব মানুষের খাদ্য থলির মাথায়ও আছে এ কারণে খাবার খাওয়ার পরে যদি পেছনের দুই পায়ে বেঁধে মাথা নিচের দিকে দিয়ে লটকাও দেওয়া হয় খাবার নাক মুখ দিয়ে বের হয়ে আসেন এই লোক বলে একুশ বছর আগে আমার এই টিউবটা শুধু এই টিউবটা ছিঁড়ে যাওয়ার কারণে আল্লাহ পাকের একটা নিয়ামত আমার হারায় গেছে এখন আমার একুশ বছর যাবৎ আমার সুইয়া ঘুমানো হারাম হয়ে গেছে জানিনা যতদিন বেঁচে থাকবো তো আমার শুয়ে ঘুমানোর সুযোগ হয়তো আর হবে না কারণ আমি খাবার খেয়ে শুইলে আমার পেটের জিনিস মুখ দিয়ে বের হয়ে যায় কয়টা নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করছেন এই সব নাজ নিয়ামত একাত্রিত করলেও একটা ইবাদতের সমান হবে না আর অনেকগুলো ইবাদত একত্রিত করলো সহবতের নিয়ামতের সমান হবে না যার সহবতের নিয়ামত হাসিল হয়ে গেছে এটা সমান হবে না একটা সুবহান আল্লাহর মূল্য এই সব দিয়া হবে না এই সব নিয়ামত দিয়া হবে না এই চোখ কান নাক এগুলো কিছুই নাই একজনের কিন্তু তার মুখে আছে আল্লাহ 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 তো কেমন সংগঠিত হবে না কত বড় নিয়ামতের আওয়াজটা আল্লাহ আকবর কবীর কত বড় নিয়ামতেন